সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে একটা আপু তার জীবনের গল্প, কথাগুলাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
প্রতিবেদনে আইছি রে ভাই, অনেক কষ্ট দুঃখে পড়ে তো প্রতিবেদনে আসা হলো। আমার বাবা নাই, মা আছে, ছোট একটা বোন আছে। আমার বয়স আঠারো, মানুষের বাড়িতে কাজ করি, তাই অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছি একটা ভালো একটা জীবন সঙ্গী খোঁজার জন্য।
ভালো একটা জীবন সঙ্গী খোঁজার জন্য প্রতিবেদনে আসছেন। আপনার হচ্ছে বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে। আপনার বয়স হচ্ছে আঠারো, ছোট বোন আছে, মায়ের কাছে থাকেন।
বোন আছে, বোন। হ্যাঁ, আমার বয়স আঠারো। হ্যাঁ হ্যাঁ, মায়ের কাছেই থাকি।
লেখাপড়া কতটুকু করছেন?
অল্প কিছু করেছি, অভাবী সংসার তো, টাকার জন্য বেশি একটা পড়ালেখা হয়নি।
অল্প। কি করেন?
আমি কাজ করি মানুষের বাড়িতে, টেলার্সে কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন। আপনার আগে বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ। না, আমার বিয়ে শাদী হয়নি।
এখন আপনি মনের মানুষ পাইলে কি করবেন, বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, ভালো মনের মানুষ পাইলে অবশ্যই তো তার কাছে বিবাহ বসবো, জীবন সঙ্গী।
এখন ভালো মনের মানুষ আপনি পাইলেন, কিন্তু মানুষটার না বয়স বেশি হলো বা আগে বিয়ে করতে এমন হইলো, ওইরকম মানুষ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ, করবো না কেন, অবশ্যই বিয়ে শাদী সে যদি কইরা থাকে আগে, তারপরেও তাকে জীবন সঙ্গী বানানো, সে যদি আমার দুঃখ বেদনা বুঝতে পারে, আমার পাশে থাকতে পারে, তাহলে আমার কোনো আপত্তি নেই।
আগে এই পর্যন্ত প্রতিবেদন কতবার করছিলেন?
আগে কখনো করিনি, প্রথম এলাম।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়ে আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মানুষ চাচ্ছে। উনি প্রথমবার আসছে প্রতিবেদনে, আগে কখনো প্রতিবেদন করে নাই। আমি হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে এই মেয়েটার নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। উনি একটা মনের মতো মানুষ হইলে বিয়ে শাদী করবে আর কি। যারা হচ্ছে ওনার সম্পর্কে জানতে চান ওনার নাম্বারে ফোন দিতে পারেন, দিলে জানতে পারবেন। আর আপনারা জানেন আমি এমন ভিডিওই দিয়ে থাকি, ভিডিও ভালো লাগলে একটু শেয়ার টেয়ার দিয়া দিয়ে আর কি। অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।